হঠাৎ বিসিবির কাছে 2 মাসের ছুটি চাইলেন সাইফুদ্দিন। জাতীয় দলে ফিরেছিলেন বড় রকমের প্রত্যাশা নিয়ে। লম্বা ইনজুরির পর বিপিএলে মোহাম্মদ সাইফুদ্দিনের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। এরপর জিম্বাবুয়ে সিরিজ দিয়ে প্রত্যাবর্তন। কথা ছিল ক্যারিবিয়ান দ্বীপে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের ফ্লাইট তিনি ধরবেন, কিন্তু সেটা আর হয়নি শেষ পর্যন্ত। ডেথ ওভারে কার্যকরী কিছু করে দেখাতে না পারা এবং দলের প্রতি নিবেদন, এই দুই ইস্যুকে সামনে রেখে বাদ পড়ে যান সাইফুদ্দিন। তার পরিবর্তে দলে এসে তানজিম হাসান সাকিব ছিলেন আরও দুর্ধর্ষ। বিশ্বকাপের পুরোটা সময় সাইফুদ্দিন কাটিয়েছেন দেশের মাটিতে টিভি সেটের সামনে। এমনকি সেই সময়ে বিসিবির টাইগার্স ক্যাম্পে ডাক পেলেও নিয়েছিলেন ছুটি। সাইফুদ্দিন অবশ্য এরপরেই ডাক পেয়ে যান কানাডার গ্লোবাল টি-20তে, যেখানে ও টরন্টো ন্যাশনালসের হয়ে কানাডা লিগে খেলার জন্য ভিসার আবেদনও করেছিলেন, কিন্তু দেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে সেখান থেকেও ভিসা আসেনি। তার বদলে দলটি ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং অলরাউন্ডার রেমন রেইফারকে দলে টেনেছে। পরপর দুই টুর্নামেন্ট থেকে এভাবে ছিটকে যাওয়ার পর একরকম মানসিক অবসাদেই ভুগছেন সাইফুদ্দিন, যার রেশ ধরেই 2 মাসের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ক্রিকবাজকে বিসিবির এক নির্বাচক জানান, এ দল ঘোষণার পর সে আমাকে একটা ইমেল পাঠিয়েছে জুলাইয়ের 30 তারিখ, যেখানে সবশেষ বিশ্বকাপ এবং গ্লোবাল টি-20 মিস করায় সে নিজের মানসিক অবসাদের কথা প্রকাশ করেছেন সাইফুদ্দিন। তার অনুরোধ, পরের 2 মাস যেন তাকে কোনো প্রকার ক্রিকেটের জন্য বিবেচনা করা না হয়। বিসিবি সেই নির্বাচক বিষয়টিকে আমলে নিয়েছেন, সঙ্গে এও জানান সাইফুদ্দিন ঢাকায় এলেই এ বিষয়ে আলাপ করা হবে। প্রায় দেড় বছর পর জাতীয় দলে ফিরে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন 4 ম্যাচে পেয়েছিলেন 8 উইকেট। এমন পারফরমেন্সের পরেও বিশ্বকাপে জায়গা না পেয়ে বলতে গেলে মানসিকভাবেই ভেঙে পড়েছিলেন তিনি। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে নিয়েছিলেন ছুটি। সব মিলিয়ে ব্যস্ততা আর মানসিক অবসাদের মাঝেই ছিলেন সাইফুদ্দিন। বিশ্বকাপের সময় শুরু হওয়া বিসিবি টাইগার্স ক্যাম্পে ডাকা হলেও সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে ছুটি নিয়েছিলেন তিনি। শেষ দিকে চট্টগ্রামের ক্যাম্পে যোগ দিলেও টরন্টো ন্যাশনালসের হয়ে কানাডা লিগে খেলার জন্য ভিসা কার্যক্রম সারতে আরও একবার ছুটি নিয়েছিলেন সাইফুদ্দিন। কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকেও হতাশায় প্রাপ্তি হয়েছে টাইগার পেস বোলিং অলরাউন্ডারের। সব মিলিয়ে সাইফুদ্দিনকে দেশে রেখেই পাকিস্তানে উড়াল দিতে পারে বাংলাদেশ এ দল।
নতুন সূচি অনুযায়ী আগামী 10 আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। এই সফরে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি 4 দিনের ও তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ এ দল। নতুন সূচিতে 4 দিনের ম্যাচ হবে যথাক্রমে 13 ও 20 অগাস্ট। তিনটি ওয়ানডে হওয়ার কথা ছিল যথাক্রমে 23, 25 ও 27 অগাস্ট। নতুন সূচি অনুযায়ী এই তিনটি ওয়ানডে হবে যথাক্রমে 26, 28 ও 30 অগাস্ট। Afsana Nowrin, Banglasportz.